ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী যে হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে, সেই হেলিকপ্টারটি আকাশে ওড়ার পর খুঁজে পাওয়া পর্যন্ত এই সময়ের মাঝখানে কি কি ঘটনা ঘটেছিল সে বিষয়ে মানুষের আগ্রহ অসীম। আপনারও নিশ্চয়ই কৌতূহল আছে সেটি জানার জন্য। এর ভিতরের যেই গল্প, যে তথ্যগুলো আছে তার কিছু কিছু এখন সামনে আসতে শুরু করেছে, এর অনেক কিছুই এখনো অজানা রয়েছে। এই যেমন তিনটি হেলিকপ্টার থাকার পরেও ইরানের শীর্ষ নেতারা, পররাষ্ট্রমন্ত্রী, একজন গভর্নর বা ইমাম এবং সেদেশের প্রেসিডেন্ট কেন একই হেলিকপ্টারে চড়েছিলেন, বাকি দুটো হেলিকপ্টারে কেন তারা ভাগ হয়ে চড়লেননি, এই তথ্যটি এখনো পর্যন্ত জানা যায়নি। চলুন, হেলিকপ্টারটি ওড়ার পর খুঁজে পাওয়া পর্যন্ত এমন যেসব বিষয়গুলো পরে জানা গেছে সেগুলো আমরা জেনে নিই। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে আছি। প্রেসিডেন্টের নিরাপত্তা বাহিনীর chief of staff Gholam Hossein Esmaili ইরানের গণমাধ্যমে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং এই সাক্ষাৎকারে তিনি বর্ণনা করেছেন যে কিভাবে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি হঠাৎ করে নিখোঁজ হয়ে গেল। তিনি জানিয়েছেন যে আজারবাইজানে দুই দেশের যৌথভাবে নির্মিত একটি ড্যাম বা বাঁধ, জলাধার বিদ্যুৎ উৎপাদনের সাথে জড়িত, সেটি উদ্বোধন করার পরে হেলিকপ্টারে ওঠেন president ইব্রাহিম রাইসি। আবহাওয়া তখন ভালো ছিল বলে জানাচ্ছেন মিস্টার ইসমাইলি। তাহলে সেই ভালো আবহাওয়ায় তারা হেলিকপ্টারে উঠলেন। তিনটি হেলিকপ্টার আকাশে উড়ল, দুটো হেলিকপ্টার দুদিকে নিরাপত্তার জন্য এবং মাঝখানে প্রেসিডেন্টের যে হেলিকপ্টার আছে সেই হেলিকপ্টারটি রইল। টানা ৪৫ মিনিট ধরে এই হেলিকপ্টার আকাশে ভেসে চলল। ৪৫ মিনিট পরে প্রেসিডেন্টকে বহন করা যে হেলিকপ্টার আছে সেই হেলিকপ্টার সামনে একটা ঘন মেঘ দেখতে পেয়েছে বলে জানায় এবং এই হেলিকপ্টারের যে পাইলট ছিলেন তিনি এই বহরের নেতৃত্ব ছিলেন এবং তিনি তখন বাকি হেলিকপ্টারের সঙ্গে যোগাযোগ করেন এবং বলেন তারা যেন হেলিকপ্টার আরো উঁচুতে তুলে নিয়ে যায়। তো ইসমাইলিকে বহন করা হেলিকপ্টারটি উপরে উঠে যায় এবং উপরে ওঠার ৩০ সেকেন্ড পর তারা আবিষ্কার করে যে হঠাৎ করেই প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহন করা হেলিকপ্টারটি আর খুঁজে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ সেটি গায়েব হয়ে গেছে। তখন ইসমাইলিকে বহনকারী হেলিকপ্টারের পাইলট প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারের পাইলটের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনো রকম যোগাযোগ তারা করতে পারেনি। তখন তারা চক্রাকারে ঘুরতে থাকে আকাশে, চক্কর দিয়ে হেলিকপ্টারটিকে খুঁজতে থাকে এবং এক পর্যায়ে গিয়ে তারা একটি তামার খনিতে অবতরণ করে। এরপর এই হেলিকপ্টার থেকে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারে ফোন করা হয় এবং ফোন করা হলে সেই হেলিকপ্টারে যে একজন ইমাম ছিলেন, সেই ইমাম আবার ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির মুখপাত্র ছিলেন এবং তিনি ফোন রিসিভ করেন এবং ফোন রিসিভ করে তিনি জানান যে তার অবস্থা ভালো নয় এবং হেলিকপ্টারটি উপত্যকায় বিধ্বস্ত হয়েছে।
দ্বিতীয়বার তাকে আবারও ফোন করা হয় এবং তিনি একই কথা বলেন। অর্থাৎ তিনি এই ইমাম সবাই মারা যাওয়ার পরেও আরও কিছুক্ষণ বেঁচে ছিলেন বলেই ইরানের গণমাধ্যমে বলা হয়েছে। তো যখন হেলিকপ্টারটি হারিয়ে গেল তখন iran কি করল? iran তখন যোগাযোগ করেছে যুক্তরাষ্ট্রের সঙ্গে, যোগাযোগ করেছে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে, যোগাযোগ করেছে তুরস্কের সঙ্গে এবং যোগাযোগ করেছে রাশিয়ার সঙ্গে, যেন দ্রুত এই হেলিকপ্টারটি খুঁজে পাওয়া যায়। ইউরোপীয় ইউনিয়নের কাছে তারা জিও ম্যাপ এর অ্যাক্সেস চেয়েছে বা তাদের কাছ থেকে তারা লোকেশনটা খুঁজে পেতে চেয়েছে যে কোথায় এই হেলিকপ্টারটি আছে। এবং যুক্তরাষ্ট্রকে সহায়তা চাওয়ার পর পরবর্তীতে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানিয়েছেন যে হ্যাঁ, তারা স্বীকার করেছেন যে হ্যাঁ, iran সহায়তা চেয়েছে, কিন্তু যুক্তরাষ্ট্র তাদের ব্যবস্থাপনা ছিল না এই কথাটি জানিয়ে সহযোগিতা করতে অস্বীকৃতি জানায় বলে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে খবর এসেছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের ডিপ্লোম্যাটিক টাইজ নেই, কূটনৈতিক সম্পর্ক নেই। কাজে কূটনৈতিক সম্পর্ক না থাকলেও এই সহায়তা কিভাবে করা যায় বা কিভাবে করে সেটি নিয়েও একটি প্রশ্ন রয়েছে। তুরস্ক ব্যাপকভাবে সহযোগিতা করেছে, তারা উদ্ধারকারী একটা টিম পাঠিয়েছে এবং তারা একটি ড্রোন পাঠিয়েছে। এই ড্রোনটি নাইট ভিশন ক্যামেরা ছিল, অর্থাৎ রাতেও এই ড্রোন দিয়ে ছবি তোলা যায় এবং অনেক অত্যাধুনিক প্রযুক্তি এই ড্রোনটিতে ছিল। এবং গণমাধ্যমে খবর এসেছিল যে এই ড্রোনটি ঘুরে ঘুরে এসে একটি জায়গাতে তাপ আছে এরকম একটি জায়গা তারা খুঁজে বের করেছিল এবং অনেকে বলেছিলেন যে এই তাপের উৎসকে ধরে পরে হেলিকপ্টারটি বিধ্বস্ত অবস্থায় খুঁজে পাওয়া যায়। কিন্তু সর্বশেষ যে খবর, সেই খবরে ইরানের তরফ থেকে বলা হয়েছে যে না, তুরস্কের ড্রোনটি এসে ঘুরে চলে গিয়েছিল, কিন্তু তুরস্কের ড্রোন হেলিকপ্টারটি খুঁজে পায়নি। হেলিকপ্টার খুঁজে পেয়েছে ইরানের তৈরি ড্রোন এবং ইরানের ড্রোন দিয়ে তারা হেলিকপ্টারটিকে খুঁজে পেয়েছে। তবে তুরস্কের যে টিম উদ্ধার কাজে অংশগ্রহণ করেছিল তারা বলেছে যে হেলিকপ্টারটিতে রেডিও সংকেত পাঠানোর জন্য ট্রান্সপন্ডার ছিল না বা ট্রান্সপন্ডার বন্ধ ছিল। ট্রান্সপন্ডার হলো সেই গুরুত্বপূর্ণ একটি পার্টস যা কোনো বস্তুকে খুঁজে পেতে, চিহ্নিত করতে এবং উচ্চতা নিরূপণ করতে সহায়তা করে। অর্থাৎ ওই হেলিকপ্টারে যদি ট্রান্সপন্ডার না থাকে তাহলে ওই হেলিকপ্টারটি রাডার দিয়ে খুঁজে বের করা সম্ভব নয় বলেই বিশেষজ্ঞরা বলছেন। এই হলো গিয়ে মোটামুটিভাবে হেলিকপ্টারটি উড়ার পর থেকে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়ে এবং খুঁজে পাওয়া পর্যন্ত এর মাঝখানে যে ঘটনাগুলো ঘটেছিল সেই ঘটনাগুলো সম্পর্কে এখনো পর্যন্ত যেসব তথ্য জানা গেছে সেই তথ্যগুলো আমি আপনাদেরকে জানালাম। কিন্তু যে কথা শুরুতে বলেছিলাম যে কেন ইরানের এত গুরুত্বপূর্ণ নেতারা সবাই মিলে কোন সিদ্ধান্ত নিয়ে একই সঙ্গে একই হেলিকপ্টারে উঠেছিলেন, তাদের কাছে আরো অপশন ছিল, আরো দুটো হেলিকপ্টারে তারা উঠতে পারতেন, সেই হেলিকপ্টারে কেন তারা গেলেন না সে বিষয়ে এখনো পর্যন্ত আরো কোনো তথ্য নেই। যাই হোক, তদন্ত চলছে এবং এই তদন্তের মধ্য দিয়ে নিশ্চয়ই নতুন তথ্যগুলো বের হয়ে আসবে এবং এই দুর্ঘটনার পুরো গল্পটি আমরা জানতে পারবো। যখন এই পুরো গল্পটি সামনে আসবে আপনাদেরকে জানাবো। এই ইনফরমেশন আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।